আমাদের ভাই বোনের খুবই পছন্দ আমার মায়ের হাতের সেই অসাধারণ একটা মাছের recipe আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার মায়ের হাতে সেই recipe টা করার জন্য আমার এখানে মাছ লাগবে। তো আমি নিয়েছি ৮ টুকরোর মতো মাছ। এখন আমি এই মাছগুলোর মধ্যে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। কী কী দিচ্ছি তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দিয়েছি পেঁয়াজ পেস্ট, তারপরে আদা পেস্ট, রসুন পেস্ট, আর এরপরে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এই recipe টা এত বেশি মজার কি বলবো। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে দিব ভাজা জিরার গুঁড়া। এখানে দিয়েছি প্রায় একটার মতো টমেটো, একদম পাকা লাল টমেটো, কয়েকটা কাঁচা মরিচ। এখন হচ্ছে এই সবগুলো উপকরণকে একদম হাত দিয়ে আলতো হাতে আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা তোমাদেরকে বলি, এই মাছের এই recipe টা এত বেশি মজার, তোমরা যারা যারা এভাবে ট্রাই করেছো, বাসায় রান্না করেছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা করোনি তারা আমার মতো করে এভাবে একবার করে তারপরে এসে আমাকে রিভিউ দিয়ে কমেন্ট করে জানাবে। আমার আম্মুর এই recipe টা আমি প্রায় বাসায় করি, কখনো তোমাদের সাথে শেয়ার করি না। আমার আম্মু এভাবে প্রায় মাছটা রান্না করে, খুব মজা লাগে, ঠিক আছে। আসলে মাছ আসি দেওয়ার recipe গুলাই অন্যরকম। তো এতক্ষণ কিন্তু আমার চুলাটা অফ ছিল, এখন আমি চুলাটা অন করে দিয়েছি। এখন হচ্ছে মিডিয়াম আছে, এই মাছটাকে রান্না করতে হবে একদম সাবধানে, যেহেতু মাছ কিন্তু অনেক নরম থাকে, তার মধ্যে আবার মাছটাকে ভাজা হয়নি, তো সেই হিসেবে আস্তে আস্তে করে রান্নাটা করতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল। আমি কিন্তু এই পর্যন্ত কোনো তেল ব্যবহার করিনি, এখন আমি তেলটা ব্যবহার করেছি আমার পরিমাণ মতো। তোমরা তোমাদের পরিমাণ মতো তেলটাকে ব্যবহার করে দিবে। এখন হচ্ছে আমাদের ঢাকনা দিয়ে এটাকে সুন্দর মতো ডেকে ডেকে রান্না করার পালা। তো আমি প্রায় একটানা 2 মিনিটের মতো রান্না করেছি। 2 মিনিটের পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে মাছটাকে একদম আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। এই মাছ যদি খাবার টেবিলে থাকে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমার পরিবারে যে তোমার সাথে কথা বলে না, খারাপ করে, সেও তোমার সাথে কথা বলতে বাধ্য হবে। এই recipe খাওয়ার পর তোমার প্রশংসা করতে বাধ্য হবে। অত্যন্ত তোমার প্রশংসা না করলেও তোমার রান্নার প্রশংসা অবশ্যই করবে যে এই recipe তুমি কোথায় শিখেছো, কোথায় পেয়েছো, এত বেশি মজা হয়, মানে কি বলবো, মাছের যে একটা ঘ্রাণ আর ফ্লেভার, মানে যতক্ষণ পাতিলে তোমার তরকারিটা থাকবে ততক্ষণ এই ফ্লেভারটা তুমি পাবা। অসাধারণ অসাধারণ মাছ হাজিদের recipe বলে কথা। তো অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার ভিডিও যদি একটু ভালো লাগে একটা লাইক চাই, একটা কমেন্ট চাই, একটা শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে পারো।
তো এখানে আমি এখন দিয়েছি পরিমাণ মতো পানি। এই পানিটা কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না, যেহেতু মাছটা খুব নরম। আর এই পানিটা কিন্তু ঢাকনা ছাড়া পানিটাকে শুকাতে হবে, কারণ আমরা জানি ঢাকনা ব্যবহার করা হয় যে কোনো কিছুকে সিদ্ধ করার জন্য। তো যেহেতু আমাদের মাছটা সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমরা ঢাকনাটা ব্যবহার করব না। তো আমি এখানে প্রায় ১ মিনিটের মতো ঢাকনাটা ছিল, এরপর আমি ঢাকনাটা সরিয়ে আমি প্রায় রান্নাটা করে নিচ্ছি। এখন এখানে দিয়েছি কিছুটা ভাজা জিরার গুঁড়ি, প্রায় অল্প পরিমাণে। তো দেখো কালারটা কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেছো বন্ধুরা? তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিব। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।